Guys, I am Apu, welcome back to channel ApumouSeries. তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো। তাই চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আর আজকের vlogটা খুব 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 স্পেশাল, মানে আমার লাইফে খুব স্পেশাল একটা vlog। তার কারণটাও তোমরা vlog দেখতে থাকো, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে কিছুটা বুঝে গেছো, তো তোমরা তাও vlog দেখতে থাকো, vlog দেখলে বুঝতে পারবে। তো চল এখন আমি ঝটাপট রেডি হয়ে যাই।
তো দেখো আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পিছনে আসছে মা। তো আমি, মা আর বাবা আমরা তিনজন যাব। তো দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি। তো এখানে আসছিলাম রূপোর ব্রেসলেট দেখতে। তো দেখো এখানে অনেক রকম ব্রেসলেট দেখছিলাম, বাট হাতের কবজিতে মানে মানাচ্ছে না ঠিকঠাক করে, কারণ কবজিগুলো এতটাই পরিমাণে সরু হয়ে গেছে যে মানে ব্রেসলেটগুলো মানাচ্ছিল না। তাই আবার দেখছিলাম যে ব্রেসলেট দেওয়া চুড়ি।
তো দেখো
এটা কিন্তু আমি নিয়েছিলাম আমার নিজের টাকায়, নিজের শখ পূরণ করছিলাম। তো দেখো আমি পারলে বাবার কাছ থেকে নিয়ে নিতেই পারতাম, কিন্তু আমি নিইনি, কারণ আমি ভেবেইছিলাম যে এটা আমি নিজের টাকা দিয়ে কিনবো। তো যাই হোক আমি একটা আর বোন একটা, দুইজন দুটো নিয়েছিলাম। তো ভাবছিলাম যে পয়লা বৈশাখে নিজেকে নিজে কিছু একটা গিফট করব, তো আমি এই রূপোর চুড়ি দেওয়া ব্রেসলেটটা নিয়েই নিলাম।
গাইজ আমি এসেছিলাম পড়াতে, তো এখানে এসে এখন আপাতত আমি বসেই আছি। তার কারণ হলো আমি সাইকেল আনিনি, সাইকেলটা খারাপ হয়ে গেছে, তো সাইকেল আনিনি। আর এখানে বসে আছি, বোন আসবে, আমি বলেছি যে নটায় তো এখানে চলে আসবে, এখন আসেনি, নটা দুই হয়ে গেছে। তো বসে আছে, একটু তাড়াতাড়ি ছুটিও করা করে দিয়েছি। যাই হোক ব্লগটা যখন শুরু করলাম তো সকলকেই বলি পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা, সবার নববর্ষ খুব ভালো কাটুক এটাই বলার। তো আমার তো খুব ভালো কাটছে, আর আমি নতুন জামাও পরে নিয়েছি, নতুন জামা। তো গাইজ বোন ওই যে আসছে, গাড়িটা ঘোরা অদ্ভানো। আর আজকে তো অনেক তাড়াতাড়ি ছুটি করা হয়েছে, তাড়াতাড়ি বলতে না মানে পাঁচ মিনিট মতো আগে ছুটি করেছি, কারণ আজকে তাড়াতাড়ি এসে পড়াতে শুরু হয়ে গেছিলো। টাকাটা বার করবো, কত টাকা?
চব্বিশ টাকা।
চব্বিশ টাকা।
তুই কি ভাবছিস চব্বিশ হাজার?
যখন উঠে পড়ি আমার নতুন নতুন জামা, নতুন নতুন ব্রেসলেট, চুড়ি, আর আমার বোন হলো ভিকমা।
আমাকে ভাল লাগছে না তো ভিডিওতে বলছি। আর আমাকে দে,
গাড়িতে উঠে দেখে কেমন উঠি
দেখি যাবো।
পিঙ্কি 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 পঙ্কি, দাঁড়া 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 দাঁড়া, চলো চো গাড়িটা চালা। তো চলো সব প্রত্যেককে জানাই শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। চলো এখন পরে টাকা নিয়ে নিই। তো গাইস দেখো এখন আমরা চলতি এদিকে আমি হ্যাঁ
তো গাইস দেখো, আমি আমার দিদিভাইকে আনতে আসছি। আমি হচ্ছে আজকে কি আজকে নববর্ষ, তো নববর্ষতে মানে যে যা কাজ করে সেটা সারা বছর করে।
হ্যাঁ,
আমি সকাল মানে ঘুম উঠিয়া করেই তাকে ছাড়তে আসছি।
ও সারা বছরই আমাকে বইবে, মোট বইবে।
আমি ওর ড্রাইভার। মাসে আমাকে কত করে দিবে তো মানে জিজ্ঞেস করে নেবো কমেন্টে, ও তোমাকে তারপরের ভিডিওতে উত্তর দিয়ে দিবে। তো জিজ্ঞেস নেবো আমাকে কত করে দিবে। আর কেউ যদি আমার দিদিভাই ড্রাইভার হইতে চাও তো কমেন্ট করবো, সে সিলেক্ট করবে তোমার।
না না না, আমার ড্রাইভার দরকার নেই, আমার বোনই আমার ড্রাইভার, ওই আমাকে ড্রাইভ করবে। তো গাইজ আমি কিন্তু স্কুটি চালাতে জানি, কিন্তু একটা মানে খুব বড় মানে কি বলবো মানে গাধার মতো একটা কাজ আমি করেছিলাম, যার কারণে প্রায় তিন তিন বছর তিন সাড়ে তিন, হ্যাঁ তখন আমি এইচএস দেবো, তো তিন বছর সাড়ে তিন বছর মতো স্কুটি আমি চালাইনি, আর এখন চালাতেও আমার একটা ভয় চলে এসেছে স্কুটি।
তখন তুই এইচএস দিবি।
ঠিক আছে চলো বাকি কথা বাড়ি গিয়ে বলছি, চলো ব্লগটা বল, তোর নিজের টাকাতে নিজে হাতে ব্রেসলেট করলি, কেমন লাগলো?
এখনো নিজের টাকা হয়নি, যখন তো টাকা তোকে শোধ করতে পারবো সেদিনকে হচ্ছে নিজের টাকা করবো। কারণ ব্রেসলেটটা ও ও ওর টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, এবারে আমি ওকে টাকাটা পরে শোধ করবো দিয়ে, তারপরে নিজে করবো। তার আগে এখন আমার নিজের না নিলামের এটা।
তো যাই হোক, আমার তো দারুণ লাগছে। ফাইনালি বাড়ি চলে এসেছি, তো এখন খাবো, পরেটা খাবো, পরেটা এনেছি তোমাদেরকে দেখালাম, আর আমার ব্রেসলেট আর বোন তোরটা দেখা। তো গাইজ দেখো বোনের চুড়ির, মানে এটা হচ্ছে ব্রেসলেট চুড়ি যাকে বলে, এই যে বোনের মুখের ডিজাইনটা, আর আমারটা বোন দেখা ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে আমার ডিজাইনটা। কোনটা তোমাদের বেস্ট লেগেছে বোন ঘোরা, কোনটা তোমাদের বেস্ট লেগেছে তোমরাই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো এখন খেয়ে নিই। এই যে অবস্থা দেখো, বোন সব কিছু রেডি করছে এখন। তোমাদের পয়লা বৈশাখ কীভাবে কাটছে, তোমরা কীভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর আমি তো এইবারে পয়লা বৈশাখে আমার শখ পূরণ করেছি, যেটা আমার ইচ্ছে ছিল, নিজের নিজের টাকা বলতে পারো, নিজের ইনকামের টাকা বলতে পারো। তো আমি তো আমার শখ পূরণ করেছি। এবারে পয়লা বৈশাখে নিজেকে দেওয়া নিজের বেস্ট গিফট এটা বলতে পারো। এই যে এটা আমি নিয়েছি, আর মাকে বোনকে গিফট করেছি, আমি নিজেও নিয়েছি। তো চলো ওইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। নিজেকে কিছু গিফট করার মজাটা কিন্তু অনেকটা পরিমাণে আলাদা। এই যে আমি আংটিটা পরে আছি দেখতে পাচ্ছি, এই যে মানে পলা আংটিটা, এটা কিন্তু আমি আমার বার্থডেতে গিফট করেছিলাম, নিজেকে নিজে গিফট করেছিলাম। ওটার ব্লগ আশা করি তোমরা দেখে নিয়েছো। তো এরকম ছোটোখাটো ছোটোখাটো করে নিজেকে নিজে নিজেকে ভালোবাসো, নিজেকে গিফট দাও। তো চলো তোমাদেরকে দেখাই, যে জামাটা আমি পরে পড়াতে গেছিলাম ওই জামাটা কিন্তু আমি পয়লা বৈশাখের জন্যই কিনেছি। তো গাইস ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর করো। তো চলো তোমাদের দেখিয়ে নিই যে কি কিনেছি। তো মশারি টাঙানো আছে, প্লিজ কিছু মাইন্ড করো না, তার কারণ কি দিনের বেলা তো মশা লাগে, মশারি ছাড়া ঘুমোতে পারে পারা যায় না, তাই মশারি টাঙানো হয়ে আছে। আর আমার বাড়িতে সবসময় যখনই তোমরা ভিডিও দেখো মশারি টাঙানো অবস্থাতেই দেখো। তো মায়ের জন্য প্রথমে দেখাই, এই শাড়িটা আমি মায়ের জন্য এনেছি। এটা একটা সুতির ছাপা শাড়ি। তো এটা মানে বাড়িতে পরার জন্যই আমি এনেছি, মাকে আমি এটা গিফট করেছি যাতে বাড়িতে পরে। তো একটা মজার কথা শোনো, তোমাদের কিন্তু ছাপটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানো। এটা একটা মিনু শাড়ি। তো যাই হোক, মজার ঘটনা হলো এইরকমই সেমই একটা শাড়ি আমার মায়ের আছে। তো মানে এই যে ইয়েলো কালারটা দেখতে পাচ্ছ, ইয়েলো, হ্যাঁ ইয়েলো ইয়েলো টাইপের, এই জায়গাটাতে আছে রেড কালার আর এই রেডে আছে ইয়েলো কালার, সেম। বুঝতে পারিনি কিনে নিয়ে চলে এসেছি, রিটার্ন করা যেত, বাট আমি মাকে বললাম মা এটা আমি খুব পছন্দ করে এনেছি, তো তুমি এটা রেখে দাও, তাই এটা মায়ের জন্য রেখে দিলাম। আর এনেছি মায়ের জন্য একটা আমি নাইটি, তো যেটা মা কোথায় রেখেছে আমি জানি না, আমার মনে হচ্ছে মা আর বোন গেছে কলাবেড়িয়াতে, আমার মনে হচ্ছে কি মা ওটা ফিটিং করাতে নিয়ে গেছে। তার দুটো জামা এনেছি, একটা বোনের একটা আমার, দুটো সেম, দুটো কুর্তি এনেছি। প্রথমে বোনেরটাই দেখ, পয়লা বৈশাখের জন্য বোনের গিফট ভি নেক, ঠিক আছে। দেখো তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করে জানাও যে এটা কেমন লেগেছে। দেখো কাছ থেকে দেখাই, মানে জড়িয়ে ওয়ার্ক করা। তো এই জামাটা আমি এনেছি বোনের জন্য, আমার আর বোনের প্রায় সেমই, নিচের দিকে এরকম কাজ করা আছে। তো এই যে এটা বোনের, আমার যেহেতু রেড, মানে এটা কিন্তু রেড নয়, যতটা রেড তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ এটা কিন্তু রেড নয়। এই যে এটা হচ্ছে আমার, জাস্ট এই ডিজাইনটা আমাদের দুইজনের আলাদা, এই যে এই জায়গাটাতে। তো দেখো এইটা হচ্ছে আমার, ঠিক আছে। আর এটা কিন্তু পিওর সুতির, তো এই যে এটা কলার দেওয়া, তো এটা তো আমি নিয়েছি দুটো, মাকে দিয়েছি দুটো, আর বোনের জন্য এনেছি একটা। তো যাই হোক, এটা ছিল আমাদের পয়লা বৈশাখের শপিং। আর বাবার জন্য কিছু কিনিনি। বাবা যে টি শার্টগুলো পরে, যে গেঞ্জিগুলো বাবা পরে বা জামা পরে যাই বলো, তো ওগুলো না আমি চয়েস করতে পারি না, কারণ ওইগুলোর যে কাপড় মেটেরিয়াল তো আমি ওগুলো বুঝতে পারি না। এই জন্য মাই বাবার জন্য কেনে, আমি বাবার জন্য এই জন্য কিনিনি। কটা জামা তোমাদের কেনা হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, আমার কিন্তু সারাদিন, আমার আজকের দিনটা আমার ব্যস্ততার মধ্যে কেটেছে, আর পুরো সারাদিনটা কাটবে, কারণ আমার অনেক কাজ এখনও বাকি আছে, ওগুলো করবো। তো চলো, তাই ভাবলাম যে ব্লগটি আর বাড়াবো না। আর আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে পাশ থেকে বেল আইকনকে প্রেস করে দিতে করে আমাদের চ্যানেল প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে টাটা।